ওকে ধরিয়ে দিন।
টানা বৃষ্টি হচ্ছে, ঝিরিতে অনেক পানি হয়েছে, আর পানি যদি ঘোলাটে হয়ে যায় তাহলে হাত জাল দিয়ে ভালোই মাছ পাওয়া যায়। তো আমরা মাছ ধরতে ধরতে
ওই যে ভিডিওটা দেখছো যে এরপর শুটকি দিয়ে ওই বয়স্ক মহিলাটা কয় যে
টানা 3 ঘন্টা। সময় বেশ কিছু বাঁশকুড়ুল নিল, কচি কচি একদম বাঁশকুড়ুল। আজ হচ্ছে মোটামুটি একটা রাতের বনভোজন চলবে। বাঁশকুড়ুল দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোই সুস্বাদু। তো রূপন সেন আর আমি বাঁশকুড়ুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। কচি বাঁশের উপরের খোলসগুলো ফেলে দিলে ভিতরের যে অংশটা থাকে, এটা রান্না করে খেতে ভালোই সুস্বাদু লাগে। উপজাতির আদিবাসীরা
রেখে দাও বাছাধন।
ভালো করে খায়।
ये सब क्या देखना पड़ रहा है? मैया है, मैया। उपजाति का नाम क्या है? मैया बोलता है। बांसकुरुल का नाम मैया है। ত্রিপুরার কি বলে? মইয়া বলে।
মইয়া। এখন তুমি বাঁশ কোথায় দেবে, কাকে দেবে?
দেখি কার পাশার মধ্যে দিতে পারি, কাকে বাঁশকুড়ুল দিতে পারি।
তুই এগুলো জনির জন্য নিয়ে যাস।
জনি ভাই, আপনার জন্য এগুলো গিফট রয়েছে।
জনি কালকে শুধু বাঁশকুড়ুল দিয়ে ভাত খেয়েছে, আর কিচ্ছু খায় নাই। শালা।
ভালো করে
কি কথা কইছি দেখছো?
অবশ্যই বাসায় গিয়ে
এ বলে রাত্রে ঘুমাই নাই বললো যে।
আমাদের রান্না শুরু হয়ে গেল।
পেঁয়াজ কাটা, আলু ভর্তা, ডিম, আন্ডা, খালের চিংড়ি দিয়ে বাঁশকুড়ুল, কচি বাঁশ, ডাল, এই যে মরিচ। না, এগুলো শুকনা মরিচ, শুকনা মরিচ, লাল মরিচ, পেঁয়াজ কুচি, লাল মরিচ,
সিমলা মরিচ,
তেজপাতা, আর কি দেখা যাচ্ছে?
তেজপাতা, দারুচিনি,
দারুচিনি, এলাচ,
লং, মানে লবঙ্গ,
আর কি? আদা এবং রসুন বাটা।
রসুন বাটা একসাথে।
একসাথে। কি পরিমাণ দিছেন?
এটা হচ্ছে ধরো 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ পরিমাণ। যেটা যেটা
আদা এবং রসুন বাটা দেওয়ার পরে আস্ত এক জাম, তিনটা দেশী মুরগি।
মাহিন।
ধনিয়া দেওয়া হচ্ছে, ধনিয়া, জিরার গুঁড়া, রাঁধুনি, হলুদ,
মরিচ, মরিচ।
লাল মরিচ।
তিন, চার, কটা দিলাম?
চারটা দিলেন, আরেকটা দিতে পারবেন।
না, একটু তো বেশি আছে।
হলুদ দেন।
তো সব লাগবে, আরো লাগবে যে।
হলুদ।
হলুদ লাগবে আরো।
হলুদ, ধনিয়াটা দিয়ে দেন।
এটা না, এটা।
দেখেন মুরগি হেঁটে চলে যাবে।
এই পিসটা বড় হয়ে গিয়ে।
কয়েকটা বেশি বড় হয়ে গেছে না?
বন্ধ।
লবণটা দিতে পারে না?
লবণ দে, লবণ।
ছে লবণ, সল্ট।
ঝোল কি বেশি রাখবো না কম রাখবো?
ঝোল রাখেন, ঝোল রাখেন, ঝোল ছাড়া।
বেশি না কম?
মিডিয়াম।
এরকমের এখন কটা, কটা?
হবে তিনটা। তাদের ঢাকনা দিয়ে দিচ্ছি। যাও, হয়ে যাও। শু।
যাই হবে হোক, বিষ তো না, খেতে তো পারেনি।
লালগুলা ফার। পুষ্পা, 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 পুষ্পা।
খেতে কেমন?
এত স্বাদ কেন? সেই স্বাদ। এত স্বাদ কেন?
দাদা।
আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
খান তো একটা, এটা খেয়ে দেখুন দাদা। হচ্ছে, খুব সুন্দর প্রকাশ হয়েছে। এই পুরো খেয়ে নিলেন। উহুরে।